আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো ক্যাশ লুডোতে কীভাবে আপনারা ডিপোজিট করবেন। তার জন্য আমি ক্যাশ লুডোতে চলে যাব। Cash Ludu অ্যাপসে চলে গেলাম, কারণ যেহেতু এখান থেকে ভালো মানে আর্নিং করা যায়, সেহেতু এখানে ক্যাশ লুডোতে অবশ্যই ডিপোজিট করে এখান থেকে গেমসগুলো খেলতে হবে। Cash Ludu অ্যাপসে ক্লিক করার পরে এরকম আপনার সামনে ওপেন হয়ে যাবে গেমসটি। ওপেন হওয়ার পরে এখানে আপনি যে মানুষের মতো যে একটা আইকন দেখতে পাচ্ছেন, এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করে আমরা ডিপোজিট করব বা আমাদের অ্যাকাউন্টে টাকা অ্যাড করব। এই দেখুন আমার এখানে 235 টাকা আছে, তার জন্য আমি যে মানুষের মতো যে আইকনটা, এটাতে একটা ক্লিক করলাম। দেখুন এখানে লেখা আছে অনেকগুলো অপশন, এই যে অ্যাড ক্যাশ। সো যেহেতু আমি এখন ক্যাশ অ্যাড করব, সেহেতু আপনাদেরকে এখন আমি এটা দেখাবো। টাকা অ্যাড করার জন্য অ্যাড ক্যাশে একটা ক্লিক করবেন, এরকম একটা পেজ আসবে। দেখুন এখানে দেওয়া আছে প্রথমে হচ্ছে ইন্টার অ্যামাউন্ট, আপনি কত টাকা ডিপোজিট করার, মিনিমাম এখানে 200 টাকা ডিপোজিট করা যাবে। তারপর হচ্ছে সেন্ডার নাম্বার, আপনি কোন নাম্বার থেকে ডিপোজিট করতেছেন। তারপর হচ্ছে ইন্টার ট্রানজ্যাকশন আইডি, মানে আপনি টাকা পাঠানোর পরে যে একটা ট্রানজ্যাকশন আইডি আসবে সেটা এখানে দিতে হবে। আর আপনি কোন মেথডে টাকাটা পাঠাবেন, মানে ডিপোজিট করবেন, বিকাশ হলে বিকাশে একটা সিলেক্ট করবেন, নগদ হলে নগদে, উপায় আপাতত বন্ধ এটাতে। আপনি যদি বিকাশে টাকা পাঠাতে যান তাহলে যে এখানে বিকাশ নাম্বার দেওয়া আছে এই অ্যাপসের, এই বিকাশ নাম্বার এই যে এখানে কপি করবেন, কপি করে নাম্বারটা এই নাম্বারে টাকা পাঠাবেন। যদি নগদে পাঠাতে যান সেম নাম্বারই, অবশ্যই এই নাম্বারটা এখানে কপি করবেন, কপি করে এটাতে টাকা পাঠাবেন। সো টাকা পাঠানোর পরেই আপনার এখানে enter amount, sender number, transaction ID দিয়ে দিবেন। সো সেগুলো আমি দিয়ে দিচ্ছি। আমি সবগুলো এখানে বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পর নিচে দেখুন লেখা আছে রিকোয়েস্ট ডিপোজিট, রিকোয়েস্ট ডিপোজিটে একটা ক্লিক করবেন। ক্লিক দিলাম, আমার ডিপোজিট রিকোয়েস্ট পেন্ডিংয়ে আছে। সো এটা দেখার জন্য আপনি একটু ব্যাগে যাবেন, যেটা ব্যাগে যাওয়ার জন্য যে নিচে যে থ্রি ডট আছে, থ্রি ডটে একটা ক্লিক করবেন। থ্রি ডটে আমি ক্লিক করলাম। তারপরে উপরে দেখুন একটা অপশন আছে ট্রানজেকশন, এখানে ক্লিক করবেন, একটা ক্লিক করলাম। দেখুন এখানে দুইটা অপশন আছে, ডিপোজিট হিস্টোরি, উইথড্র হিস্টোরি। যেহেতু আমরা ডিপোজিট করছি, ডিপোজিটটা চেক করব, সেহেতু আমরা চেক করলে ডিপোজিট হিস্টোরিটা ক্লিক করবেন। আমি এখানে ক্লিক করলাম। এই যে দেখুন আমি এখন যে টাকাটা ডিপোজিট করলাম সেটা হচ্ছে এখানে চলে আসছে, ডিপোজিট রিকোয়েস্ট আছে, এখনও অ্যাপ্রুভ হয়নি। সো এটা অ্যাপ্রুভ হলে অবশ্যই এখানে লেখা আসবে ডিপোজিট অ্যাপ্রুভ। আমরা একটু ওয়েট করব, ওয়েট করলে হয়তোবা তাড়াতাড়ি হয়ে যাবে। এখন হচ্ছে 7:21 বাজে, দেখি আমরা অ্যাপ্রুভ হতে কতটুকু সময় লাগে। চলুন দেখি এখন দেওয়া যাক আমাদের এটা অ্যাপ্রুভ হয়েছে কিনা।
দেখুন আমাদের আগে ছিল 235 টাকা, এখন আমাদের টাকাটা অ্যাড হয়ে গেছে 2235 টাকা। সো আপনারা চাইলে এভাবেই টাকা ডিপোজিট করে টাকাটা অ্যাড করতে পারবেন। ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই সবাই লাইক ও কমেন্টস করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। Cash Ludu অ্যাপসের যাবতীয় আপডেট সব কিছু এখানে এই চ্যানেলে আমরা দিয়ে থাকি এবং দিব। কীভাবে আপনারা এখান থেকে ভালোভাবে ইনকাম করতে পারবেন এবং কীভাবে এখান থেকে উইথড্র করতে পারবেন নেক্সট ভিডিও সেগুলো আর দেখাবো। সো সব কিছু দেখার জন্য চ্যানেলের সাথেই থাকুন, সব কিছু আপডেট আপনাদের সাথে তুলে ধরবো। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।